বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বিটুমিনের বিভিন্ন প্রকার ল্যাব টেস্ট সম্পর্কে জানব। এর আগের ভিডিওতে আমরা সিমেন্ট এবং রডের বিভিন্ন প্রকার ল্যাব টেস্ট সম্পর্কে জেনেছি। এই টেস্টগুলা সম্পর্কে সকল সিভিল ইঞ্জিনিয়ারদের জানা দরকার, বিশেষ করে যারা বিভিন্ন চাকরি পরীক্ষার্থী আছেন তাদের এই টেস্টগুলা নাম পরীক্ষায় আসে, যা আমাদের সকলের জেনে রাখা দরকার। আজকে আমরা বিটুমিনের টেস্টগুলো সম্পর্কে জানব। বিটুমিনের এক নম্বর যে টেস্ট করা হয় সেটা হলো পেনিট্রেশন টেস্ট। এটা হলো এক নম্বর পেনিট্রেশন টেস্ট। দুই নম্বর হলো সলুবিলিটি টেস্ট। দুই নম্বর হলো সলুবিলিটি টেস্ট। তিন নম্বর হলো সফটেনিং টেস্ট। সফটেনিং টেস্ট। চার নম্বর হলো ভিসকোসিটি টেস্ট। Viscosity test. পাঁচ নম্বর হলো water content test. Water content test. ছয় নম্বর হলো ডাকটিলিটি টেস্ট। ডাকটিলিটি টেস্ট। সাত নম্বর হলো ফ্ল্যাশ পয়েন্ট টেস্ট। টেস্ট। আট নম্বর হলো loss and heading test. Loss and heading test. নয় নম্বর হলো specific gravity test. Specific Gravity test. 10 নম্বর হলো flash and fire point test, flash and fire point test. সাথে এই 10 প্রকারের বিটুমিনের ল্যাব টেস্ট করা হয়ে থাকে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।